হ্যাঁ, তোমরা সব কেমন আছো? ভালো আছো তো? আর আমি দেখো না, বৃষ্টিতে তোমরা ভালো আছো কিনা সেটাও সন্দেহ, কেননা এই রকম বৃষ্টি হচ্ছে কারো আশা করি ভালো লাগবে না। সব সময় 24 ঘন্টায় ধরতে গেলে বৃষ্টি হচ্ছে, দিনে রাত্রে সমানে অঝরে বৃষ্টি হচ্ছে। আর ভিজে ভিজে সারাদিন ঠান্ডা লেগে যাচ্ছে, শরীর খারাপ করছে। আর সংসারের মধ্যে কত কাজ, সারাদিন ব্যস্ততায় কেটে যায়। দেখো না ভিজে ভিজে কত কাজ আমাকে করতে হয়। এদিকে এমনি ভিজে ভিজে ঘর এমনি কী বলতো ঝাড় মার দেওয়া, মোছামুছি, থালা বাসন ধোয়া, কাচাকুচি, মেয়েদের ঘর সকালবেলায় ঘুম থেকে উঠলেই তো সব বাইরেই কাজ ধরতে গেলে। তা সত্যি কথা আমার মতন কারা এইভাবে ভিজে ভিজে কষ্ট করে কাজ করো আর কাদের ঠান্ডা লেগেছে একটু কমেন্টে জানিও, আমার মতন কষ্ট কারা করো সেটাও জানিও। যাই হোক, এবার কি বলো তো, দেখো না ছাগলের ঘরেও সব সময় জল ছিটকে ছিটকে যাচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, এক একবার সব ভিজে যাচ্ছে। তা আমি দেখতেই পেলে পুরো ভিজে গেলাম। তা ভিজে গেলেও আমাকে তো কাজ করতে হবে। তা তারপরও ঘর পিঁড়িগুলো মুছতে চলে আসলাম, নোংরা হয়েছিল, তা ঘর পিঁড়িগুলো মুছে নিচ্ছি। আবার কি বলতো, সকাল টাইমটা কোনো রকম একটুখানি সারাসুরি করেই আমি বাসি কাপড়টা কেচে নিয়েছিলাম। তা তারপরে এগুলো আবার সব পরিষ্কার করে করলাম। আর আজকে তোমাদের দাদাভাই বললো আজকে খিচুড়ি বানাবে। তা ছেলের আজকে পরীক্ষা আছে একটা রবিবার, তা সত্ত্বেও আজকে একটা কি একটা পরীক্ষা বললো, যাই হোক ওটা নামটা বলতে পারছি না এখন, মনে নেই। দিয়ে ছেলের জন্য আলু সিদ্ধ ভাত করে বসিয়ে দিয়েছিলাম, খিচুড়ি হবে বলে দেরি হবে খিচুড়ি হতে সেই কারণে। তাই এখন দেখো খিচুড়ির জন্য কাটাকুটি করে নিলাম, দেখতে পেলে ফুলকপি, কুমড়ো আর আলু, আর এদিকে মুগ ডাল ভেজে নিয়েছি। আবার খিচুড়ি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এদিকে খিচুড়ি আতপ চালটা ঝেড়ে পোকামাকড়গুলো বেছে নেবো যদি পোকা টোকা থাকে, সেই কারণে কুলোয় ঢেলে নিয়েছি। আর আজকে একটু হাঁড়িটা বেশি বড়ই বসিয়েছি, কেননা 500 ডাল প্রায়, আর হচ্ছে গিয়ে 500 চালেরও একটু বেশি বেশি দিতে হবে। আমাদের বাড়িতে অনেকজনই আছি, অনেকজন বলতে আমরা তিনজন, কিন্তু আমার জায়ে মেয়ে, দুই জায়ে মেয়ে আছে। আবার এমনি ধরো আমি একটু বেশি বেশি করে সবাই মিলে খাবে, বারবার যাই হোক হবে। আর এদিকে পটল ভাজা, খিচুড়ি আর হচ্ছে আলু ভাজা রেডি হয়ে গেছে, দেখতেই পেলে। তারপরও দেখো আবারও সেই জলে ভর্তি হয়ে যাচ্ছে, নোংরা না ইয়ে নোংরা হয়ে যাচ্ছে, সেই কারণে আবারও একবার ছাতা নিয়ে এমনি ঝাঁট দিয়ে পরিষ্কার করে ফেলছি।
হুম।
কতই বার ভিজবো, সেই গায়ের কাপড় গায়েই শুকিয়ে যাচ্ছে ভিজার পরও, কিছু করার নেই।
থেমে গেছে তো বৃষ্টি, যাবো।
যে ঠান্ডা লাগবে বলে যে আমি কতবার শাড়ি চেঞ্জ করব, কতই বা ভিজে কাপড়
বন্ধ করবো?
করলাম।
বারবার কোথায় মেলবো কী করব, আমাদের তো এমনিতেই জায়গা নেই। তারপর কালকে হচ্ছে আরান্দা, আরান্দার জন্য, আরান্দা বলতে লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজোর দিন আমাদের লক্ষ্মী পুজো হয়। তা সেই কারণে আজকে নাকি কচুর শাক, এমনি কালকে কচুর শাক রান্না করতে হয়, তা সেই কারণে কচুর শাক কাটতে চলে গেলাম, কচু গাছ। তা দেখো আমার যা এদিকে কুচাতে বসে গেছে কচু শাক রান্না করবে বলে, আর এদিকে আমি দেখো কচু শাকগুলো নিয়ে আসলাম ভিজে ভিজে গামছা মাথায় দিয়ে। ওখানে ফোন তো নিয়ে যেতে পারিনি, অসুবিধায় ভিজে যাবে। যাই হোক বাড়ি এসেও দেখো না দিয়ে কাজ আর শেষ হয় না, সারা দিন ধরে পরিশ্রম করতেই থাকি আমি। আর একইভাবে কীভাবে একবার ভিজে যাচ্ছে একবার শুকিয়ে যাচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছ।
ও বাদশা বুলেটগুলো ওখানে দাঁড়িয়ে আছে।
আর ছাগলগুলোরও কি কষ্ট জানো তো, এমনি আমি তো রান্নাঘরটা ছেড়ে দিয়েছি, ছোটো ছাগলটা মিটকিসে শুয়ে পড়ে আর বড়টা ওইখানটায় থাকে। যাই হোক ছোটোটা খুব চালাক, মিটকিসের ভেতরে ঢুকে যায়। আর দেখো সারাদিন ছোনাচ্ছে নাচছে, সেগুলো সারাদিন ধরে পরিষ্কার করছে। আমার শানটাই হলুদ কালার করে ফেলেছে, তাও বস্তা পেতে দিই, কী বলো তো সব বস্তায় শুকনো বস্তায় এই দিচ্ছে এই ভিজিয়ে ফেলছে। বাপরে বাপ, কার ঘরে এইরকম ছাগল আছে বলো তো, আর এরম পরিশ্রম কে করছে বলো তো? বাবারে বাবা, বর্ষাকালের দিন ছাগল ডাকা মানে বিশাল ব্যাপার। যাই হোক তারপর দেখো কচুর শাক আমি আর ওই যা তো
ক্যারি ব্যাগ বেঁধে নিয়েছি কচুর শাক কাটবো বলে। আর আমার যা হাতে সর্ষে তেল দিয়ে নিয়েছে, ওর তেল দিয়ে হাত চুলকায় না, আর আমার হাত চুলকায়, ওর জন্য আমি ক্যারি ব্যাগ বেঁধে নিয়েছি। আর এই কচুর শাক আজকে আমরা কালকে রান্না করবো, সরি আজকে না, আজকে আনন্দের আগের দিন আমাদের আজকে কচুর শাক কেটে এনে আবার দেখলো তো কেটে নিয়ে আসলাম। যাই হোক বৃষ্টির জন্য ফোনটা নিয়ে যেতে পারিনি, যেখানে কেটেছি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যাই হোক বৃষ্টিও পড়ছিল, সেই কারণে ফোনটা নিয়ে যাইনি। তা কচুর শাক কেটে নিয়ে আসলাম, সেটা দেখেছো। তা এখন এমনি রান্না করার জন্য শাক কুচিয়ে নিচ্ছি। এবার কি বলতো, এটা রেখে দেওয়া হবে কেটে, সকালে রান্না করবো কালকে। আর কালকে হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন, আমাদের বলা হয় আনন্দের দিন, সেদিন ইলিশ মাছ খেতে হয়। কিন্তু ইলিশ মাছের যা দাম, আমাদের যা পরিস্থিতি, ইলিশ মাছ আর হবে না। বাদাম দিয়ে নারকেল দিয়ে কচুর শাক বানাবো কালকে, আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আজকের ভিডিওটাও দেখো, আর কালকেরটাও দেখো, আর লক্ষ্মী পুজোর দিনেরটাও দেখো। যাই হোক, আর কি বলতো, আমাদের আজ কচুর শাকটা খাওয়াই নিয়মটা মেন কালকের দিনে, ওই কারণে ওটা করতেই হবে। সেই কারণে আমরা তিন জায়গায় বসে গেছি। ওই যা ওখানটা বৃষ্টি পড়ছে, আমরা উঠোনের মধ্যে বসি তিন জায়গায়, কিন্তু বৃষ্টি পড়ছে যান দেখছো সারাক্ষণ, বৃষ্টিতে ভিজে ভিজে শাক কুচানো যায় না, সেই কারণে ওই যা ওখানটা করে জায়গা পেয়েছে বসেছে, আর এইখানটা করে ছোট জায়গা তিনজনে যে বসবো সেটাও হচ্ছে না, আমরা দুই জায়গায় এখানে বসে গেলাম। যাই হোক আমাদের ভিডিওগুলো পরস্পর দেখতে থাকো, আর তোমরা আমার পাশে থাকো, আর কি কি করছি সেটা দেখতে থাকো।
দেখো আমার জায়ের ঝুড়ির কটা আর আমার বালতির কটা। আমার যা একটু বেশি কেটেছে, আমি একটু কমই কেটেছি। তোমাদের দাদাভাই শুধু ভালোবাসে একটু, তাছাড়া আমি আর আমার ছেলে অতটা পছন্দ করি না, কিন্তু খারাপ লাগে না। যাই হোক, কে কে কচুর শাক খেতে ভালোবাসে একটু কমেন্টে জানিও। আর কচুর শাকের রেসিপিটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা তো বলেই দিলাম আর কথাতে, তার জন্য নয়। আর দেখো এদিকে অনেক দিন পর আজকে একটা নিশ্চিন্ত হওয়া গেছে, কি বলো তো, পাখা অফ আছে। আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকেও। দেখা হবে পরের ভিডিও, টাটা। আর নেক্সট ভিডিও দেখার জন্য আগ্রহ।